আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসএসসি পরীক্ষার্থী দুই হাজার ছাব্বিশ, তোমাদের পরীক্ষার সম্ভাব্য তারিখ কবে বা কবে নাগাদ হতে পারে তোমাদের এসএসসি দুই হাজার ছাব্বিশ সালে পরীক্ষা, তো এটা অনেকেই জানতে চাচ্ছ। বিষয়টি হচ্ছে যে দেখো, তোমাদের পরীক্ষা নিয়ে কিন্তু অনেকটা ধোঁয়াশার মধ্যে রয়েছে, যেহেতু সামনে নির্বাচন হওয়ার কথা রয়েছে। এক্ষেত্রে ফেব্রুয়ারি মাসে নির্বাচন যদি হয় তাহলেই দেখা যাচ্ছে একটু সমস্যা হতে পারে, এবং একই সাথে কিন্তু ফেব্রুয়ারির শেষের দিকে কিন্তু রমজান মাস শুরু হওয়ার কথা রয়েছে। এটা কিন্তু দেখা যাচ্ছে রমজান মাসে কিন্তু পরীক্ষা নাও নিতে পারে। তো যাই হোক, অনেকগুলো বিষয় রয়েছে, অনেকগুলো তথ্য তোমাদেরকে দিব এবং আমি যা জানি তোমাদেরকে সেগুলো দিব। আচ্ছা, এখানে তোমাদের যে বিষয়টি, আচ্ছা পরীক্ষার কত তারিখ, সম্ভাব্য তারিখ অবশ্যই জানিয়ে দিব। সেটা জানার আগে ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট তোমাদের জন্য এটা, সেটা হচ্ছে যে এসএসসি দু হাজার ছাব্বিশ ব্যাচের জন্য আমরা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখায় যারা রয়েছে, তো তোমাদের জন্য অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি, মূল্য মাত্র হচ্ছে দুইশো টাকা। তো সাজেশনটি পিডিএফ আকারে তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু সহজে নিতে পারবে। যারা নিতে চাও যে নাম্বারটি স্ক্রিন দেখতে পাচ্ছ, এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এখানে আমার সাথে যোগাযোগ করতে পারো অথবা চাইলে সরাসরি ফোন দিতে পারো, ঠিক আছে। আর পেমেন্টের ক্ষেত্রে নগদ বা বিকাশ নাম্বার এটাই। আচ্ছা, কমনের ক্ষেত্রে যেটি বলবো যে তোমাকে সৃজনশীল এবং একই সাথে তোমাদের বহু নির্বাচনী এবং সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হবে। এবং তোমরা নিশ্চয়ই জানো ক্লাস নাইনে বা হচ্ছে টেনেও তোমরা পরীক্ষা দিয়েছো, তখন আমরা যা দিয়েছিলাম তাই কিন্তু কমন পড়েছে হুবহু, ঠিক আছে। কাজেই বুঝতে পারতেছো আমরা যা দিব ইনশাল্লাহ তাই থাকবে বা তাই কমন পড়বে। আচ্ছা, আমরা এখন তোমাদের পরীক্ষা নিয়ে কথা বলি। তো দেখো, তোমাদের যেটি বলতেছিলাম যে তোমাদের আসলে ফেব্রুয়ারি মাসে নির্বাচন যদি হয় তাহলে দেখা যাচ্ছে ফেব্রুয়ারিতে তো আর পরীক্ষা হবে না, এবং ফেব্রুয়ারির শেষে আবার রমজান মাস রয়েছে, সেক্ষেত্রে মার্চে তোমাদের তো দেখা যাচ্ছে রমজান মাস চলবে, ঈদ চলবে, সে কারণে দেখা যাচ্ছে এখানে আসলে পরীক্ষা হওয়ার সম্ভাবনা কম রয়েছে আর কি, এবং সেক্ষেত্রে কিন্তু পিছিয়ে যাবে একটা বিষয়। আর অনেক ক্ষেত্রে যেটা বলতেছি বা আমি ফেসবুকে দেখতে পেলাম যে তোমাদের পরীক্ষার ব্যাপারে বলতেছি যে মার্চ মাসের মাঝামাঝি থেকে শুরু হবে, চলবে এপ্রিল মাসের শেষ পর্যন্ত, ঠিক আছে। এরকম আর কি অনেক নিউজ দেখলাম আর কি, এটা ফেসবুকে দেখেছি অবশ্য, শিক্ষা বোর্ড থেকে দেয়নি। শিক্ষা বোর্ড এ ব্যাপারে তোমাদের কোনো কথাই বলেনি এখন পর্যন্ত আর কি। তো এই হচ্ছে বিষয়, ঠিক আছে। কাজেই আমার কাছে এটাই মনে হয় হয়তো বা মার্চের শেষের দিকে শুরু হয়ে এপ্রিলে ই হতে পারে আর কি, এরকম হতে পারে। আর তা যদি না চায় যে আগেই নিব আমরা পরীক্ষা, সেক্ষেত্রে জানুয়ারির শেষের দিকে নিতে পারে, ঠিক আছে। জানুয়ারির শেষের দিকে নিয়ে আগে শেষ করে দিল, ঠিক আছে, যেহেতু বারো তেরোটা পরীক্ষা, নয় পনেরো ষোলো দিন লাগবে আর কি, এই এই হচ্ছে বিষয়। তো এরকমভাবে নিতে পারে। এখানে দুটি বিষয়, সেটি হচ্ছে যে যদি পরীক্ষা নিতে চায় তাহলে জানুয়ারির শেষের দিকে একটি বিষয়, আর যদি তা না হয় তাহলে মার্চের শেষের দিকে, ঠিক আছে, বা মাঝামাঝি। তো এই হচ্ছে বিষয়। তো আপাতত আপডেট এতটুকুই, বা পরীক্ষার সম্ভাব্য একটা ডেট বা যাই বলি বলে দিলাম আর কি। তো তোমরা অবশ্যই ফলো করো চ্যানেলটি, অবশ্যই যখন আপডেট বা নিউজ আসবে অবশ্যই তোমাদেরকে সেটা জানিয়ে দিব। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।